কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের কাছে আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো হচ্ছে দই কাতলা। তার জন্য দেখো এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখানে কাতলা মাছ আছে, দই কাতলা বানাবো। তো এখানে কাতলা মাছ আছে, কাতলা মাছটা এটা ভেজে নিয়েছি 3 পিস, আর এখানে একটা পিস আছে, এটা ভাজবো। তো আমি কি কি দেবো দই কাতলাতে, তো চলো তোমাদেরকে দেখাই। মশলা বলতে কিছুই দেবো না সেরকম। এখানে আছে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা আছে। আমার ছেলে খাবে বলে ঝাল কম দিলাম, কাঁচা লঙ্কাগুলো পছন্দ ঝাল, তার জন্য একটা দিয়েছি। আর একটু গুঁড়ো লঙ্কা দেবো কাশ্মীরি। তো এটা আমি পেস্ট করে নেব আর দই দেবো সঙ্গে। তো দইটাকেও আমি ফেটিয়ে নেব। তো চলো এটা আমি আগে পেস্ট করে নিই। বন্ধুরা, আমি এতটা পরিমাণ দই নিয়েছি আমার 4 পিস মাছে, আর এই দইটা আমি ফেটিয়ে নেব যাতে দানা দানা না থাকে। আর এখানে দেখো আমার পেঁয়াজটা আর আদাটা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা পেস্ট হয়ে গেছে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ছিল, আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছিলাম। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। তোমরা চাইলে এর সঙ্গে কাজু বাটা দিতে পারো। তো আমার কাছে কাজু নেই, তার জন্য আমি শুধু দই দেবো আর ওই পেঁয়াজ। তো চলো দইটাকে ফেটিয়ে নিই। তো দইটাকে আমি চামচের সাহায্যে এইভাবে ফেটিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমার দইটা ভালো করে ফেটানো হয়ে গেছে। তো তোমরা এইভাবে ফেটিয়ে নিও। তো চলো এবার কড়াই বসিয়ে আমি ইয়েটা করি, তেল দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর আমি সর্ষের তেল দিয়েছি, আর পরিমাণটা একটু বেশি দিয়েছি তেলের, কেননা দই কাতলা করতে গেলে একটু পরিমাণটা বেশিই লাগে। আর সঙ্গে দেবো হচ্ছে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তো এটা একটু ভেজে নেব। তো এরপর আমি দিয়ে দেবো যে আদা রসুন বলছি, আদা আর পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। তো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল করে ভাজবো। তো এটা ভেজে নেওয়ার পর তারপর আমি দইটা দেবো। এটা একটু ভেজে নিই। আর এর মধ্যে আমি জিরে গুঁড়ো দেবো। তো আমি আগে এটা ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে একটু দেবো নুন আর হচ্ছে জিরে গুঁড়ো, আর অল্প সামান্য হলুদ দেবো, বেশি দেবো না। আর দেবো লঙ্কা গুঁড়ো। মাছে যেহেতু নুন দেওয়া আছে তার জন্য এখানে আমি নুনটা কম দিলাম। আর দেবো হচ্ছে জিরে গুঁড়ো, সবই কম পরিমাণ দিচ্ছি, বেশি দেবো না। আর একটু হলুদ গুঁড়ো সামান্য। এটাও ভেজে নেবো এর সঙ্গে। আমি মশলা দেওয়া বাটিতে জলটা দিয়ে দেবো এর মধ্যে। এখানে দেখো লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেবো। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল হবে না। এটা কিছুক্ষণ ভাজবো, তারপর আমি দইটা দেবো।
যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা ভালো করে বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, পেঁয়াজের মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি দইটা দিয়ে দেবো। তোমরা চাইলে এটার মধ্যে একটু কাজু বাদাম পেস্ট দিতে পারো, তো আমি দিলাম না। এবার এটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এটার সঙ্গে কিছুক্ষণ কষাবো, তারপর একটু সামান্য জল দিয়ে আমি মাছগুলো ছেড়ে দেবো। দেখো দইটার থেকেও একটু একটু তেল ছাড়ছে। আর এই টাইমে আমি একটু গুঁড়ো গরম মশলা দেবো। এটা একটু শাহি গরম মশলা, তোমরা চাইলে গোটা গরম মশলা দিতে পারো ফোড়নে। আমি একটু গুঁড়ো গরম মশলা দিলাম। এবার এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবে, ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি একটু জল দিয়ে দেবো, বেশি পরিমাণ দেবো না, অল্প পরিমাণ দেবো। ব্যাস। এবার একটু এটা ফুটে আসলে আমি মাছগুলো ছেড়ে দেবো। এটা একটু ফুটে যাক। তো এটার মধ্যে জাল উঠে গেছে। এবার মাছগুলো আমি একটা একটা করে ছেড়ে দেবো। এটা আমি একটু গ্রেভি রাখবো বেশি, কেননা আমি ডাল টাল কিছু করিনি, তো তার জন্য একটু গ্রেভিটা রাখবো। তোমরা চাইলে একদম শুকনো করে দিতে পারো। তো মাছটার সঙ্গে কিছুটা ফুটে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা। দেখো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর আমার একদম এটা আমি 2-3 মিনিটের মতো ফুটতে দিয়েছিলাম, তো আমার হয়ে গেছে। আর দেখো আমার একদম রেডি হয়ে গেছে দই কাতলাটা। তো তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করে, আশা করি ভালো লাগবে তোমাদের। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ওকে, সবাইকে বাই।